তাহলে একটা হচ্ছে দাতার হাত, একটা হচ্ছে গ্রহীতার হাত। তো গ্রহীতার হাত নিচে থাকে, দাতার হাত উপরে থাকে। এটা আমাদের উলামায়ে কেরামকে ভালো করে বুঝতে হবে। উলামায়ে কেরাম সবসময় হাত নিচে রাখলে হবে না, উপরে রাখতে হবে। বুঝতে পেরেছেন? আমার নবী বলতেছেন উপরের হাত নিচের হাতের চেয়ে কি উত্তম। টাইট হয়ে গেছেন যেহেতু, আপনাদেরকে আরেকটা কথা শোনাই। এখন হুজুর পড়ে গেছে বলে পুকুরে। হুজুর কোথায় পড়ে গেছে? পুকুরে। হাইরে মুসল্লিরা এত চেষ্টা করতেছে, হুজুর হাতটা দেন তুলি, হুজুর হাতটা দেন তুলি, হুজুর তো হাত দেয় না। কারণ দেওয়ার অভ্যাসই নাই, দেওয়ার অভ্যাসই নাই, জিন্দগিতে দেখিও নাই দেয় কেমনে। তো আরেক আপনাদের মতো আরেকজন যাইতেছে আর কি, তো সব দেখি কি সে হুজুর পড়ে গেছে, হুজুর তো ডুবে যাচ্ছে, হুজুরকে বলতেছে হাত দিতে, হুজুর তো হাত দেয় না। তো হুজুর তো হাত দিবে না। তো কেন? তো হুজুর তো দেয় না, নেই, সরেন আপনারা। তো হুজুর আমার হাতটা নেন। তো হুজুর দৌড়ে উঠছে পুকুর থেকে, বুঝছেন, আমার হাতটা নেন। তো নেওয়ার পরে হুজুর দৌড়ছে, এটা দৌড়ে উঠছে। এতক্ষণ দেন বলে দেয় নাই, যখন নেন বলছে, বুঝতে পেরেছেন? বড় আজীব বিষয়। তো আমাদের আছে নাকি? আরে বেটা কি আছে নাকি? যার যতটুকুন সামর্থ্য, মসজিদের মধ্যে যখন জুমার কালেকশন উঠবে, আগে টাকাটা খতিবের যাইতে হবে, ইমামের যাইতে হবে আগে। আপনি টাকা ইনকাম করেন না, আপনারা বুঝতে পারতেছেন? সুতরাং এই এই জিনিসগুলো আমাদের জন্য অসম্ভব। খালি ওয়াজ করলে হবে না। মিলাদুন নবীর ওয়াজ করতে করতে হুজুরের জিন্দেগি শেষ। এক ব্যক্তি বলতেছে যে এত মিলাদুন নবীর ওয়াজ করলেন, আপনার বাসায় তো মিলাদুন নবী দেখলাম না কোনো। খতমে আরেকজন কিছুদিন আগে খতমে বুখারীর ফজিলত, মানে বুখারী শরীফ ঘরে পড়াবেন, বুখারী শরীফ পড়াইলে মকসদ পূরণ হয়, এই হয় সেই হয়, ফজিলতের বর্ণনা শেষ। বয়স হবে বাহাত্তর বছর। তো আমি ফোন দিয়েছি, ওনারা যাইতেছেন। তা আমি বলতেছি গতকালকে তোমরা এরকম এরকম ছিলা, তো বেশ কিছু কথাবার্তা হয়েছে কিছু ইস্যুস নিয়ে। আল্লাহ বেটা, এই যে আপনি কথাগুলা বলতেছেন, তরুণ প্রজন্ম আপনাদেরকে নিবে কেমনে? এখন এক তরুণ আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুরের বাহাত্তর বছর বয়সের মধ্যে হুজুরের বাসায় তো কোনোদিন খতমে বুখারী হয়নি। আপনি খতমে বুখারীকে তুলতে তুলতে এমন ভাবে তুলছেন সমস্ত বলা মুসিবত চলে যাবে। তো আপনি একটা জিনিস ঘরে পড়াইতে হবে না, বুঝতে পেরেছেন? এই ডুয়ালিটি, এই ডুয়ালিটির কারণে আমরা সমালোচনার শিকার হই। তারপরে দাব্বা লেগে গেছে কি মোল্লা, সেটার আমাদেরকে বয়ে বেড়াতে হয়। আমরা যেখানে যেখানে যাই আমাদের মানুষের ভিতরে মেন্টালিটির ভিতরে ঢুকে গেছে না মোল্লা, তো অনেক সময় নিতে হয়। গোসগোসি খাওয়ার পরে তো বুঝে আসে যে সব মোল্লা এক ধরনের না, সবাইকে সেম ব্রাশ দিয়ে কালার করা যায় না, কিন্তু সময় লাগে। কিন্তু এটা একটা হয়ে গেছে, আমাদের অন্তঃকরণে বসে গেছে মৌলভী। তো আমার নবী বলছেন আলিয়াদুল উলিয়া, যে দেয়, খাইরু মিন ইয়াদি সুফলা, নিচেরটার চেয়ে উপরেরটা উত্তম, নিচেরটার চেয়ে উপরেরটা উত্তম। এরপর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ওয়াবদা বিমান তাউল, হায় হায়, বেটা সদকা খায়রাত যে করো সেটা আগে পরিবার থেকে শুরু করো। সুতরাং আমি আমার মেয়ের জন্য যা কিছু খরিদ করেছি, আমার স্ত্রীর জন্য যা কিছু খরিদ করেছি, ঘরের যে বাজার সাজার কষ্ট থেকে করতেছি, আমার নবী বলছেন এটা সবচেয়ে উত্তম সাদাকা, এটা সবচেয়ে উত্তম সাদাকা। একটা টাকা বৃথা যাচ্ছে না তো, যা কিছু কিনতেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেটার জন্য সদকার সওয়াব দান করতেছেন। ওয়াবদা বিমান তাউল, যারা আপনার আন্ডারে আছে, ভাতিজা, ছেলে মেয়ে, বাইগনা বাইগনি, তো সবার জন্য আপনারা আগে খরচ করেন। ওয়া খায়রুস সাদাকাতে আন যাহরে গিনান, ও উত্তম সাদাকা হচ্ছে যেটার পরে আপনি গরিব হয়ে যাওয়ার কি থাকে না, কোন ধরনের ভয়ভীতি থাকে না। এজন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সম্পদ তিন ভাগ করে এক ভাগ মানুষকে দিয়ে দাও, এক ভাগ খরচ করো, এক ভাগ আপনার প্রজন্মের জন্য রেখে দাও। কত দারুণ ধর্ম, আপনাকে পুরা দিয়ে দিতে বলে নাই, কুল্লাল বাস্ত বলে নাই, একেবারে বিসমিল্লাহ করে সব দিয়ে দাও এটাও বলেন নাই, আবার কনস্ট্রিক্ট করার জন্য বলে নাই, মধ্যম পন্থা অবলম্বনের জন্য বলেছেন। এরপর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমি ইস্তাফিফ ইউইফাহুল্লাহ ওয়া মান ইস্তাগনি ইগনিহিল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ওয়া মান ইস্তাফিফ ইউইফ ইউইফাহুল্লাহ, যে ব্যক্তি ভিক্ষা থেকে বাঁচতে চায় আমার আল্লাহ তাকে বাঁচায়, আর যেই ব্যক্তি হাই হাই জেনারাস হতে চায় আমার আল্লাহ তাকে জেনারসিটি হওয়া, জেনারাস হওয়ার, তাকে জেনারোসিটি দিয়ে জেনারাস হওয়ার আমার আল্লাহ সুযোগ দান করে। যেভাবে আপনি চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন সেভাবে বান্দাকে তৌফিক দান করেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হাই হাই, লাইসাল মিসকিনুল্লাযী ইয়াতুফু আলান নাস তারুদ্দুহু লুকমাতু ওয়াল লুকমাতান ওয়াত তামারাতু ওয়াত তামারাতান ওয়ালাকিন্নাল ওয়ালাকিনিল মিসকিন আল্লাযী লা ইয়াজিদু গিনান ইউগনি ওয়ালা ইউফতানু বিহি ফায়ুতাসাদ্দাক আলাইহি ওয়ালা ইয়াকুমু ফায়াসআলুন নাস মুত্তাফাকুন আলাইহি। হায় হায়, হযরত আবু হুরায়রা বলতেছেন আমার নবী ইরশাদ করেছেন, লাইসাল মিসকিন আল্লাযী ইয়াতুফু আলান নাস, তো তোমরা মনে করো মিসকিন সেই ব্যক্তি যে ব্যক্তি মানুষের ধারে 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 গিয়ে ভিক্ষা করে, তো মিসকিন সেই ব্যক্তি না, মিসকিন সেই ব্যক্তি যার কাছে তার করে কোনো কিছুই নাই। এবং আল্লাযী লা ইয়াজিদু গিনান ইউগনি ওয়ালা ইউফতানু বিহি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে বাইরে থেকে বোঝা যায় না সেই মিসকিন, তাকে বাইরে থেকে বোঝা যায় না সে মিসকিন। কোরআন শরীফের অন্য জায়গায় বলেছে লা ইয়াসআলুনান নাসা ইলহাফা। তাহলে আমাদের এখানে যারা নিডি তারা দুই ধরনের। এক ধরনের নিডি আছে যারা আপনার ধারে ধারে আপনাকে টেলিফোন করে বলে আমার টাকার দরকার, দরকার, দরকার। আরেক ধরনের নিডি আছে তারা প্রয়োজনের ভারে হায় হায় ঘুমাইতে পারে না, কিন্তু মানুষের ধারে এসে বলতেও পারে না, লজ্জার কারণে, পার্সোনালিটির কারণে, শরমের কারণে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সেই সমস্ত ব্যক্তিকে তাদের ঘরের মধ্যে গিয়ে তোমরা তাদের প্রয়োজন মিটিয়ে দাও, যারা মান সম্মানের কারণে তাদের প্রয়োজনের কথা মানুষের সামনে তুলে ধরতে পারে না। আমরা ওয়েলফেয়ারের কাজ করার কারণে এই জিনিসটা আমরা বুঝতে পেরেছি যে কিভাবে কিছু মানুষ, কত সুন্দর ঘর, মেহমান যদি আমার বাসায় আসে আমি এইভাবে মেহমানদারি করতে পারবো না, তারা যেভাবে আপনাকে মেহমানদারি করবে, কিন্তু খোলস ভিতরে ফোটা, কিছুই নাই। আপনি যখন তাদের হাতে টাকা দিবেন কিছু বলতে পারে না, শুধু কি করে, কান্নাকাটি করে। প্রথমে একটু না না বলে, কিন্তু জোর করলে নেয়, এরপরে কান্নাকাটি করে। তো যখন এই কাজগুলা দেখি তখন আল্লাহর দরবারে বলি যে কোনো কিছু যদি কবুল না হয় আল্লাহর দরবারে, এই চোখের পানি বৃথা যাবে না। এই কাজগুলা করবেন যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সামর্থ্য দিয়ে, খুব দ্রুত সময় চলে যাচ্ছে, দ্রুত সময় চলে যাচ্ছে। আল্লাহ যাকে দিয়েছেন হেকমতের কারণে দিয়েছেন, যাকে কম দিয়েছেন তাকে হেকমতের কারণে কম দিয়েছেন। যার কমটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, সে যদি কুরবানও হয়ে যায় তারটা বাড়বে না। আমাদের এক ব্যক্তি ফ্রান্স থেকে ইংল্যান্ডে শিফট করতেছে, রিজিক। তো আমার উস্তাদ, আমার শেখ, ওনারও শেখ, কেসে হুজুর আমি একটু ফ্রান্স থেকে মেরা দিল है कि मैं इंग्लैंड निकल जाऊं, হুজুর यहाँ तो कुछ नहीं बन रहा। তো উনি হেসে বলতেছেন, बेटा जाओ जाओ, लेकिन इंग्लैंड में आपको वही होगा जो फ्रांस में हो, जो फ्रांस में है इंग्लैंड में भी वही होगा। তো ইংল্যান্ডে এসেছে টু থাউজেন্ড সেভেন এ, আমিও গেছি টু থাউজেন্ড সেভেন, এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। ওই দুই হাজার সাতে যে কাজ করতো আজকেও সেই কাজ করে। ওই দিন আমাকে টেলিফোন করে বলতেছে, ভাই আমার তকদিরে কি আর। তা আমি বলতেছি আল্লাহ রাব্বুল আলামিন সিলমোহর মেরে দিয়েছেন, কিন্তু আপনি দেখেন, হায় হায় আল্লাহ, আপনি শুধু টাকা দেখলেন, আপনার চার সন্তানের মধ্যে তিন সন্তান পিএইচডি করতেছে। কি করতেছে? পিএইচডি। তা আপনি শুধু টাকাই দেখবেন, আমার আল্লাহ কাউকে বঞ্চিত করে না। এক এক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে ভরপুর করে দেয়। হয়তো আমরা কেউ বুঝি, কেউ বুঝি না। তো যাদেরকে সামর্থ্য দিয়েছে আপনারা খুঁজে নেবেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে এমন কেউ যদি থাকে, Bangladesh এ যাদের দশ পনেরো হাজার টাকা ইনকাম, ছেলে সন্তান চার পাঁচজন ছেলে পড়ে, তাদের জন্য ফোরটিন ফিফটিন থাউজেন্ড এনাফ না। তাদেরকে একটু ধাক্কা দেবেন, চার হাজার টাকা তাদেরকে দিলে একটু ধাক্কা লাগবে। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন যে ওয়ালা ইউফতানু বিহি ফায়ুতাসাদ্দাক আলাইহি ওয়ালা ইয়াকুমু ফায়াসআলুন নাস, তারা মানুষের ধারে ধারে যায় না, তাদেরকে দাও, তাদের জন্য খরচ করো।
আরেকটা হাদিস বলে আমরা, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আসাবাতহু ফাকাতুন ফাআনজালাহা বিন-নাস লাম তুসাদ্দা ফাকাতুহু ওয়া মান আনজালাহা বিল্লাহ ফায়ুশিকুল্লাহু লাহু বিরিজকি আজিলিন আও আজিলিন, রাওয়াহু তিরমিজি ওয়া আবু দাউদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কারো জীবনে গরিবি আসছে, সে যেন এই গরিবি নিয়ে মানুষের দ্বারে দ্বারে না যায়। আমরা এটাই তো করি, হায় হায়, শুধু দুঃখ বুঝাই, টেলিফোন করে করে বলে না আমার এটা নাই, এটা নাই। যাকে বলার দরকার তাকে কোনোদিন আমরা বলি না। আপনার নাই তো, আপনার মেয়ের বিয়ে তো, পয়সা পাচ্ছেন না তো, আপনি আগে কার কাছে ভিক্ষা চাইবেন? মানুষের কাছে না। আপনার ঘরের লোকজন যখন ঘুমে চলে যাবে, তাহাজ্জুদের মধ্যে জায়নামাজটা বিছিয়ে আল্লাহর দরবারে বলেন, আল্লাহ আমি এই হাত কারো কাছে পাততে পারবো না, তোমার বান্দা তুমি দান করেছো, এবার তুমি ব্যবস্থা করো। আমার আল্লাহ কোন মানুষকে বঞ্চিত করেন না। কোন মানুষ যেটা করতে চাইবে না, বারবার আল্লাহর দরবারে আরজি দেবে, আমার আল্লাহ তাকে ওইটা করতেও দেবে না। আমার আল্লাহ গায়েবের খজিনা থেকে মানুষকে দান করেন এবং বলেন, আমি এমন ভাবে তোমার রিজিকের ব্যবস্থা করব, তুমি কল্পনাও করতে পারবে না এই জায়গা থেকে কেমনে টাকা চলে এসেছে। মিন হাইসু লা ইয়াহতাসিব, কল্পনাও করতে পারবে না তোমার জীবনে এই জায়গা থেকে কেমনে টাকা চলে আসবে। সুতরাং আমার নবী বলছেন যে আপনি যদি মান আসাবাতু ফাকা ফাআনজালাহা বিন-নাস লাম তুসাদ্দু ফাকাতুহু লাম তুসাদ্দা ফাকাতুহু, অর্থাৎ গরিবি আসছে, মানুষের সামনে বলা বলি করছেন, মানুষকে বললে আপনার গরিবি কখনো দূর হবে না, আপনার প্রয়োজন মিটে যাবে না। ফায়ু আমান আনজালাহা বিল্লাহ ফায়ুশিকুল্লাহু লাহু বিরিজকি আজিলিন আও আজিলিন, যে কথা আমি বলছি, যেই ব্যক্তি তার গরিবের কথা আল্লাহর দরবারে তুলে ধরে, আমার আল্লাহ হয় দুনিয়াতে নতুবা আখিরাতে তার প্রয়োজন মিটিয়ে দেবে আমার আল্লাহ। যদি তার তকদিরের মধ্যে এই দুনিয়ার মধ্যে ওইটা না থাকে, আমার আল্লাহ আহসানুল জাযা নিয়ামুল বদল তার জন্য পরবর্তীতে রেখে দিয়েছেন।